খুব সুন্দর না? এটা হচ্ছে বাঁশের ব্রিজ, বিশাল একটা সাঁকো। আর এই জায়গাটি মূলত হচ্ছে, এই জায়গাটা হচ্ছে মেরাদিয়া, এ পাশে মেরাদিয়া এবং ওই পারে হচ্ছে আফতাবনগর। তো বনশ্রী এবং আফতাবনগরকে সংযুক্ত করা এরকম বাঁশের ব্রিজ অনেকগুলো রয়েছে। তার মধ্যে এটা হচ্ছে মেরাদিয়া হাটের দক্ষিণ পূর্ব পাশেরটা। এর এরকম ব্রিজ আর একটা রয়েছে পাশে, বাঁশের সাঁকো। হয়তোবা কয়েক বছর পর আর এই সাঁকোগুলো থাকবে না, এখন হয়তোবা আছে। আমার খুব ভালো লাগে জায়গাগুলো, বাঁশের সাঁকো, মানে পুরো একটা মানে কি গ্রামের একটা ফিল পাওয়া যায় আর কি। হয়তো এখন আছে, কয়েক দশক পর আর থাকবে না। খুব ভালো লাগে বাঁশের সাঁকো, খুব সুন্দর না? চমৎকার, বিশাল বড় বাঁশের ব্রিজ, অনেক বড়। এদিকটা হচ্ছে আফতাবনগর। আসসালামু আলাইকুম, আমি আছি এখন আফতাবনগরের জি ব্লক। একদম মানে কি বলবো, গ্রাম আর হচ্ছে শহরের সমন্বয়। এই জায়গাটি একটা সময় গ্রাম ছিল, মাত্র কয়েক বছর আগে, মানে পাঁচ সাত বছর আগে এই জায়গাতে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু।